নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বলল যে হোমোপ্যাথি ওষুধ খালেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে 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 দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বলল যে তোমরা মগজে ওষুধ খায় না একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিন জীবনে ভালো হবে না নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আর দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিসনেস করে যাচ্ছে কাজ করতে পারছে না খাতে পারছে না শুতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন হোমিওপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন ও আরে তো হুবেতে ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারবো না বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর ওই জন্য আমি লাগে আছে পাথর বললো হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নাশরামপুর নাশিমপুর না আরেকটা জায়গা দেখাছিলে আমি संजय দক্তে

ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে রক্ত হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনাশ পরে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে আর ডাক্তার ওই জন্য প্রথমে বলল কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানায় পড়েছি এখন কিছু কাজ করি না মা করে আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বলল যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ভর্তি হবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধুদিক জানালাম সকাল সকাল জানার জন্য তাহলে আপনাদের সামনে এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আল্পনা তাড়াতাড়ি ভালো হয় আয় আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত দিয়ে তো কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাদের রিস্ক হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবে রক্ত তারপরে তখন আমরা সুস্পর্শ নার্সিং হোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভুকে জোগাড় করেছে যে কারণ ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিং হোমে যখন পরীক্ষা হলো নার্সিং নার্সিংহোমের তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত

আশ্চর্য এখন তো আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করবো ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন ফুকা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট হাসপাতালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন আর কি করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে ফোনা হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তার আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জায়গা মোট দশ জায়গাত মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এই তো ভিডিও টিডিও বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিং ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি জন্ডিজ হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করের দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি তোমাদের ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন অপেক্ষা করি তারপর পাথর টাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে তুলতে হবে রক্ত পরীক্ষা করতে হবে করে দেখো দেখি রুগী যদি ভালো থাকে তাহলে 24 ঘন্টা দেখার পরে আর পরীক্ষাটিকে করে আবার পেটের ছবিটবি তুলে তারপর আবার আমরা নার্সিং এর যোগাযোগ করব আর ডাক্তারও বললো যে লাস্ট আরেকবার এইখানে নামে একটা পরি থেকেంద్ర আছে ওখানে বলেছিল যে কোরিজ লাস্ট আরেকবার ওখানে খুব ভালো এখন তাতে থাক আপাতত ওই ইন্টারসিঙ্গুলিতে করতে আগে lagi একবার এখানে একটা টেস্ট করাস যদি সগম মোটে পজিটিভে আবার আসে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না আর ন্যাশনাল মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নাই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আমরা যেতে যাব পারে এবার আগে টিকিট কেটেছি আমি ওই দাদাদের